বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই জন্মদিন আসলে আমাদের বালাগঞ্জ উপজেলার সাবেক ছাত্রনেতা, আমাদের প্রিয় ভাই, যুক্তরাষ্ট্র কমিউনিটি যুব দলের অন্যতম নেতা, আমাদের প্রিয় ভাই মোহাম্মদ মাসুম ইসলাম ভাইয়ের জন্মদিনে আসলে বৈষম্য ছাত্র আন্দোলনের মাধ্যমে এই স্বৈরাচার সরকারকে পতন করা হয়েছে। আমরা আসলে এই বালাগঞ্জে 15-16 বৎসর যাবৎ আমরা আসলে বালাগঞ্জে একত্রিত হতে পারি নাই। এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনের শিকার হয়েছি আমরা অনেকেই, বিশেষ করে এই বোয়ালজুড় ইউনিয়নবাসী অনেক নির্যাতনের শিকার হয়েছে। আজ সেই বোয়ালজুড় ইউনিয়নের নতুন বাজারে আমরা আসলে আমাদের প্রিয় ভাইয়ের জন্মবার্ষিকী উপলক্ষে কেক কাটার মাধ্যমে আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আসলে আমাদের মূল বিষয়টা হলো আমরা আমাদের যে মেসেজগুলো দেওয়ার জন্য আমরা বিভিন্নভাবে বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমরা আমাদের প্রত্যেক কর্মীদেরকে আমরা একটা মেসেজ দিতে চাই। আর সেই মেসেজটা হলো, আমরা আসলে আমাদের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনদের, অনেক ভাইয়ের লাশের বিনিময়ে, অনেক বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশকে পেয়েছি। আমরা 71-এ আমরা স্বাধীনতা শুনেছি, কিন্তু আমরা স্বাধীনতা দেখিনি। কিন্তু এই 2024 সালে আমরা নিজে স্বাধীনতা করেছি এবং স্বাধীনতা দেখেছি। আমরা নিজে উপস্থিত ছিলাম, কিভাবে মানুষকে নির্যাতন করা হয়, কিভাবে নির্যাতিত করা হতো, কিভাবে আমার মা বোনদের উপর হামলা করা হতো, মা বোনদের ইজ্জতের উপর হামলা করা হতো, আমরা দেখিনি। এই 2024 সালে আমরা দেখেছি, আমরা নিজে স্বয়ং দেখেছি, আমরা আন্দোলন করেছি এই ছাত্র জনতার সাথে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপির যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, আমরা বিভিন্নভাবে বিভিন্ন স্পটে আমরা ছাত্রদের সাথে ছিলাম, সেই আন্দোলনে আমরা মিশেছিলাম। সম্মানিত ভিউয়ার্স, আমি আগে যে কথাটুকু বলেছিলাম যে আমরা বিভিন্নভাবে আমরা বিভিন্ন আয়োজনের মাধ্যমে আমাদের দলকে, আমরা দলের কর্মীকে যে সাহস দিতে চাই এবং সাধারণ মানুষকে যে সাহস দিতে চাই, সেই কথাটুকু আমি বলবো। আমরা আসলে আজকের এই আয়োজনের মাধ্যমে আমাদের প্রিয় ভাই মাসুম ইসলাম ভাইয়ের জন্মবার্ষিকী পালন উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। আর একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটা হলো, আমরা জাতীয়তাবাদী দল বিএনপি করি, বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের আমার প্রিয় ভাইয়েরা, আমার কলিজার টুকরা ভাইয়েরা, সবাই আমরা এখানে একত্রিত হয়েছি বোয়ালজুড় ইউনিয়নে নয়াবাজারে। একটা মেসেজ হলো, এই 5 তারিখের পর থেকে আমাদের বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন বাজারে, বিভিন্ন মন্দিরে, আখড়ায় হামলা হচ্ছে, হিন্দুদের প্রতি হামলা হচ্ছে। এই সেই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই ছাত্রদলের পক্ষ থেকে। আমরা যে মেসেজটা দিতে চাই, সেই মেসেজটা হলো, আমাদের ছাত্রদল, যুবদলের ভাইদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে, যেন আমাদের বাংলাদেশের কোনো নাগরিক যেন কোনোভাবে নির্যাতিত হয় না। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার পেটুয়া বাহিনী ছিল, ছাত্রলীগ যুবলীগের মাধ্যমে যেন কেউ কোনো সময় হয়রানি হয় না, সবাইকে সজাগ থাকতে হবে। ভাই সব, আপনাদেরকে এখন থেকে আমাদেরকে প্রত্যেকটা বাজারকে আমরা পাহারা দিতে হবে। এখন থেকে আমাদেরকে প্রত্যেকটা হিন্দু ফ্যামিলিকে আমরা পাহারা দিতে হবে। আমাদের নিরীহ ভাইদেরকে আমরা পাহারা দিতে হবে। তাদেরকে ব্যবসা বাণিজ্যে অনেক সময় চাঁদাবাজি, অনেক সময় লুটপাট হচ্ছে বাংলাদেশে। আমাদের বালাগঞ্জে এখন আমরা শান্তিপূর্ণভাবে আছি। এই বালাগঞ্জ শান্তির বালাগঞ্জ, আর ইনশাআল্লাহ শান্তি থাকবে। কেউ যদি বিশৃঙ্খলা করতে চায়, তার দাঁত ভাঙ্গা জবাব ছাত্রদল দেবে, যুবদল দেবে, স্বেচ্ছাসেবক দল দেবে। আমরা সব সময় প্রস্তুত আছি। এই বালাগঞ্জকে শান্ত রাখতে হলে আমাদের যা করণীয় আমরা তা করব, যা করার দরকার তাই করে যাব। আমরা কাউকে ভয় করি না, কাউকে ভয় পাই না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 15-16 বছর বিরোধী দলে ছিলাম। আমরা মামলা হামলার শিকার হয়েছি, অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছি। বাংলাদেশ আওয়ামী লীগের ফ্যাসিস্ট হাসিনার গুন্ডা বাহিনী এবং যুবলীগ, ছাত্রলীগ, কুত্তা বাহিনীর অনেক নির্যাতনের শিকার হয়েছি। আর নয়, এবার সময় এসেছে প্রতিবাদের, দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার সময় এসেছে। প্রিয় ভাইয়েরা, তাই বলে আপনাদেরকে দাঁত ভাঙ্গার জবাব এভাবে দিতে হবে না। আমাদের নিরীহ মানুষের উপর যদি কোনো আক্রমণ হয়, কোনো অত্যাচার হয়, সেইটার উপলব্ধি করে আমরা আন্দোলন করব, দাঁত ভাঙ্গা জবাব দেব। প্রিয় ভাইয়েরা, আমাদের হাতে এখনো অনেক কিছু বাকি রয়েছে, আমাদেরকে আরো অনেক সময় ধৈর্য ধরতে হবে। আমাদেরকে কোনো হামলা মামলা করার সময় এখন নয়। আমরা এখন আওয়ামী লীগ যা করেছে, আমরা আওয়ামী লীগের সাথে তাই করব না। আওয়ামী লীগ যদি কোনো ধরনের কোনো জঙ্গিবাদের পরিণত করতে চায়, ভাঙচুরে পরিণত করতে চায়, এখনকু তাদের একটাই দাবি নিয়ে তারা মাঠে নামবে, আমি যখন ক্ষমতায় থাকতে পারছি না, কাউকে আমরা ক্ষমতায় থাকতে দেব না। তাদের একটাই স্লোগান। আমি আওয়ামী লীগের ভাইদেরকে, ছাত্রলীগ, যুবলীগের ভাইদেরকে বলতে চাই, আপনারা 15-16 বছর ক্ষমতায় ছিলেন, স্বৈরাচারী হয়ে ক্ষমতায় ছিলেন, আপনারা অনেক ক্ষমতা দেখিয়েছেন। আসলে ক্ষমতা বেশি দিন থাকে না, ক্ষমতার বল বেশি দিন থাকে না, তার প্রমাণ আমরা পেয়েছি ফ্যাসিস্ট হাসিনার কাছ থেকে। আমরা তার প্রমাণ পেয়েছি যুবলীগ ছাত্রলীগের কাছ থেকে, যাদের দাপটে বাংলাদেশের মানুষ মুখ খুলতে পারছিল না, যাদের দাপটে বাংলাদেশের মানুষ এক জায়গায় পাঁচজন মিলিত হতে পারছিল না। আজ দেখা গেছে যে আজ তাদের কোনো ঠিকানা নেই, আজ তারা দেশের বাইরে যাচ্ছে, দেশের বাইরে গিয়ে থাকছে। কিন্তু আমরা 15-16 বছর এই দেশে আছি, দেশে থাকবো, এই দেশ আমাদের। সম্মানিত নেতৃবৃন্দ, হয়তো আপনাদের একটি কথা মনে আছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন, "দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই, এই দেশ আমার ঠিকানা।" আমার নেত্রী এই দেশে আছেন, এই দেশে থাকবেন। শেখ হাসিনা এখন কোথায়? শেখ হাসিনা এখন কোথায়?
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। 15-16 বছর যে আন্দোলন আমরা করে শেখ হাসিনাকে নামাতে পারিনি, আমাদের কলিজার টুকরা ছাত্রছাত্রী ভাইরা 15 দিনে সেই শেখ হাসিনাকে দেশ ছাড়া করেছে। শেখ হাসিনা এক কাপড়ে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছে। সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদেরকে আমি বারবার সজাগ এবং সচেতন করতে চাই, আপনারা কোনো সময় ক্ষমতা কাউকে দেখাবেন না, ক্ষমতার বল কাউকে দেখাবেন না। আজ ক্ষমতা আছে, কাল ক্ষমতা থাকবে না। কিন্তু যে ক্ষমতা আপনার কাছে আছে, সেই ক্ষমতাকে ভালোভাবে ব্যবহার করবেন। আজ ক্ষমতা থাকবে না, আজ ক্ষমতা আছে, কাল ক্ষমতা থাকবে না, কিন্তু আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। আপনি যদি ভালো কিছু করেন, আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। আর যদি কুত্তা লীগের মতো আপনি বাদ ব্যবহার করেন, তাহলে সেই পরিণতি আপনারও হতে পারে। তাই সবাইকে সচেতন করি, আমরা সবাই সুন্দরভাবে আমাদের দেশকে ভালোবাসি, দেশের জন্য আমরা যে কোনো সময় যে কোনোটা করতে পারি। সবাই সজাগ থাকবেন। আজকের এই বোয়ালজুড় নয়া বাজারে আপনারা যারা আছেন, নয়া বাজারের প্রতি আপনারা খেয়াল রাখবেন, সব সময় সজাগ থাকবেন, যেন এই বাজারের ব্যবসায়ী ভাইদের কোনো কিছু, কেউ যেন কোনো ধরনের গুন্ডামি সন্ডামি করতে না পারে, কেউ যেন চাঁদাবাজি করতে না পারে, আপনারা সব সময় সজাগ থাকবেন। এই বিষয়ে বলে আমি আর বক্তব্য সংক্ষিপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।